বিয়ের পরেও আমি আমার শ্বশুরবাড়িতে থাকি না। শ্বশুরবাড়িতে থাকতে আমার ভালো লাগে না। আমি আমার বাবার কাছে থাকি। আমার বাবার কাছে থাকলেই যেন আমি সব সুখ পাই, এরকমই আমার মনে হয়। তার জন্য আমি বিয়ের পরে টানা এক মাসও আমার শ্বশুরবাড়িতে থাকতে পারিনি। ওখানে আমার মনই টেকে না, আমার কিছুতেই ভালো কিছু ভালো লাগে না। আর আমার স্বামী যেহেতু প্রবাসে থাকে, তার জন্য আমার আরও ভালো লাগে না। বিয়ের দু মাস পরই আমার স্বামী প্রবাসে চলে যায়। দু মাসের ছুটি নিয়ে আসছিল, আর আমি সেই দু মাস অনেক কষ্ট করে আমি আমার সাথে স্বামীর সাথে শ্বশুরবাড়িতে ছিলাম। তারপরে স্বামী যেহেতু প্রবাসে চলে গেছে, আমি আর তারপর থেকে কন্টিনিউ এক মাসও আমার শ্বশুরবাড়িতে থাকতে পারিনি। কারণ শ্বশুরবাড়ি বলতে কেউই ছিল না, ওই বাড়িটাই ছিল। শ্বশুর শাশুড়ি কেউই ছিল না, স্বামী থাকতো প্রবাসে। আর আমারও বিয়ে হয়েছে সবে নতুন, আমারও একা বাড়িতে থাকতে ভালো লাগে না। তার মধ্যে একা আমি রান্নাবাড়ি করেও খেতে পারি না, যেহেতু আমি একটু মোটাসোটা নাদুস নুদুস, একটু কাজ করলেই আমার যেন আর কাজ করতে ইচ্ছা করে না। বাড়িতে থাকতে বাবা মা আমাকে দিয়ে কোনো কাজই করাতো না, তার জন্য আমি বাড়িতে <clears throat> কোনো কাজ না করাতে আমার শ্বশুরবাড়িতে এসেও আমি কাজ করতে চাই না, একটু আলসিয়া বললেই চলে। যাই হোক, তাই নিয়ে আমার স্বামী কোনো সময়ই আমাকে কিছু বলতো না। স্বামী প্রবাসে থাকে, যখন যা দরকার স্বামী আমাকে টাকা পাঠিয়ে দেয়, আমি কিনে নিই। কিন্তু সব কিছু তো আর কেনা যায় না, জামা কাপড় খাবার দাবার এগুলো কেনা যায়, অন্য এক কিছু তো আর কেনা যায় না যেটা আমার জন্য দরকার। সবে বিয়ে হয়েছে, সেই জিনিসই যদি না পাই তাহলে কিসের আশায় আমি শ্বশুরবাড়িতে থাকব। স্বামী চলে গেছে প্রবাসে, এখন কি করব, মনও ভালো লাগে না। আর ওইদিকে আমার বাবাও খুশি নেই, সু বাবাও সুখী নেই, কারণ আমার বাবা আমার মাকে সব দিকে দিয়েই খুশি করে রাখছে, কিন্তু মা আবার বাবাকে খুশি করতে পারে না। মার সব সময় শরীর খারাপ থাকে, আর বাবা এই জিনিসটা মেনে নিতে পারে না। বাবা বলে, আমি সব দিক থেকে তোমাকে সুখ দেই আর তুমি আমাকে এরকম করে কষ্ট দাও, এটা তো ঠিক না। না, তুমি যখনই আমি তোমাকে কিছু বলি তুমি তখন বলো তোমার শরীর ভালো না। এইভাবে আমি কতদিন তোমার সাথে অ্যাডজাস্ট করব। বাবার দিকেও বাবা ঠিক, আবার মা বলে আমার শরীর ভালো না। এই নিয়ে মা বাবার মধ্যে মনোমালিন্য লেগেই থাকে। কিন্তু এখন কিছু এর মধ্যে একটা সমস্যা সমাধান না বের করতে পারলে বড়ই সমস্যা হয়ে যাবে। এইদিকে আমিও স্বামী থাকে না, আমিও একা একা থাকতে আমার ভালো লাগে না।
স্বামীকে অনেকবার বলেছি তুমি প্রবাস থেকে চলে আসো, কিন্তু স্বামীর আবার টাকার বেশি লোভ, স্বামী ওই জন্য প্রবাসে যায়। প্রবাসে গেলে অনেক টাকা পয়সা পায়, তার জন্য স্বামী প্রবাসেই থাকে। আমি আমার বাবার এখানে চলে আসি। যেহেতু আমি শ্বশুরবাড়িতে বাড়িটা অনেক বড়, কেউ লোকজন নাই, তাই ওখানে থাকতে আমার ভালো লাগে না। তারপরে শ্বশুরবাড়িতে আসাতে বাবারও একটু মুখে হাসির মুখ দেখলাম, কারণ বাবা মনে মনে এটাই চাইছিল যে আমার মেয়ে আমাকে এসে একটু সুখ দিক, আমি এটাই চাই। কিন্তু সে মুখে বলতে পারে না। হাজার হোক আমাকে যেহেতু বিয়ে দিয়েছে শ্বশুরবাড়িতে সংসার করার জন্য, সে কথাটা সে কি করে বাবা হয়ে বলে যে আমার সংসারে আয়। আমি না বললেও বাবার মুখের দিকে চাহনি দেখে বুঝতে পারি বাবা কিছু বলতে চায়। কিন্তু আমার মা আবার আমার বেশি আসা পছন্দ করে না বাপের বাড়িতে। কি যেন বরাবরই মা একা থাকতে ভালোবাসে। যবের থেকে আমি বড় হয়েছি, কিছু উনিশের থেকে বিশ হলেই মা শুধু এক কথাই বলতো, তোকে বিয়ে দিলে আমার শান্তি, তোকে বিয়ে দিলে আমার শান্তি। আর বাবাকে কিছু বলতে গেলে বাবা মাকে ধমক দিয়ে দিত। মা বাবাকে বলতো, তুমিই তো মেয়েটাকে আহ্লাদ দিয়ে এত উপরে তুলছো, এখন মেয়েটা আদরে বাদর হয়ে গেছে, যা চাই তাই লাগে। কিন্তু আমার বিয়েটা আরও কিছুদিন পরে দিলেও হতো, সেখানে আমাকে আর রাখতে পারেনি, কারণ আমি এত সুন্দর হয়ে গেছিলাম দেখতে, ওই জন্য আর বেশি দিন আমাকে বাড়িতে রাখতে পারলো না। আমার নিজের বাবা হয়েই আমার প্রতি বাবার একটা মানে চোখ পড়ে গেছিলো যে এত সুন্দর হয়েছে মেয়েকে হয়তো বেশি দিন বাড়িতেই রাখতে পারবো না। এই চিন্তা করে বাবা তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দিল। কিন্তু বাবা চিন্তা করলো না যার সাথে আমার বিয়ে দিল সে প্রবাসে থাকে, আমার কি হবে। তারপরে এগুলো আর চিন্তাভাবনা না করে আমি এখন বাবার ঘাড়েই চলে আসলাম, কারণ বাবা যেহেতু আমারটা চিন্তা করলো না, এখন আমিও অত কিছু চিন্তা করব না। মা না দেখতে পারে না দেখতে পারুক, তার জন্য আমি কি করব? আমি কি তার জন্য শ্বশুরবাড়িতে একা একা থেকে কষ্ট পাবো? আমার কষ্টটা কে বোঝে? এই বলে আমি ব্যাগপত্র নিয়ে শ্বশুরবাড়িতে চলে আসলাম, মানে আমার বাপের বাড়িতে, শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে আসলাম। তখন বাবা খুব খুশি হলো। বাবা বলল, আমি তো চেয়েছিলামই তুই আমার বাড়িতে আস, কিন্তু এদিকে তোর মা আবার তোর আসা পছন্দ করে না। তখন আমি বাবাকে বললাম, মা পছন্দ না করলে আমি কি করব? বরাবরই মা পছন্দ করে না, আমার সাথে যে মার এত কী হিংসা আমি বুঝি না। যাই হোক, এই বলে মা যেই দেখছে আমি আসছি, মা সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে দিছে।
বাবার যা যা করতে লাগে সব কিছু আমার তাই ঘাড়ে দিয়ে দিছে। মা আমাকে বলছে, তুই যখন বাপের বাড়িতে আসছিসই তাহলে তোর বাবার দায়িত্ব আমি তোকে দিলাম, যা যা দরকার সব সেবা তুই বাবার করবি। রাতে দিনে কি খায় সেটাও তোর তুই বাবাকে দিবি, রাতে বাবা কি খায় সেটাও দিবি। তোর বাবার তোর দায় তোর হাতেই বাবার দায়িত্ব দিলাম। এই বলে আমি মনে মনে চুপ করে একটু খুশিই হলাম, যাক আমি বাড়িতে কিছুই করি না, শুয়ে বসে থাকি, এখানে এসে তাও একটু কাজের মধ্যে থাকবো, ভালো লাগবে। তারপরে রান্নাঘরে রান্না করছিলাম। অমনি সময় বাবা এসে আমাকে বলল, হ্যাঁ রে মা, কী করছিস? আমি বললাম, তোমার প্রিয় রান্না করছি। বাবা বলল, আমার প্রিয় অন্য কিছু। আমি বললাম মুচকি হেসে, জানি তোমার প্রিয় কী। বাবা বলল, তাই নাকি? আমি হ্যাঁ। তাহলে এক কাজ কর, এখন রান্নাবাড়ি যেটা করছিস কর, কিন্তু রাতের বেলায় আমার প্রিয় জিনিসটা কিন্তু আমাকে দিবি। আমি বললাম, বাবা তুমিও না পারো, তোমার কি এক রোজ রোজ লাগে, রোজ রোজ তোমার প্রিয় জিনিস দরকার? তখন বাবা মুখ হেসে বলল, কোথায় রে রোজ রোজ পাচ্ছি, তোর মা ঠিকঠাক মতন আমাকে রোজ রোজ প্রিয় জিনিস দেয়ই না, আমাকে প্রিয় জিনিস থেকে দূরে রাখে, তাহলে কি আর আমি প্রিয় জিনিসটা চাই? আমি অনেক আশা করে আছি তুই আসবি আর তুই আমাকে প্রিয় জিনিসটা দিবি। সেই কবে লাস্ট প্রিয় জিনিসটা পেয়েছিলাম সেটা আমি নিজেও ভুলে গেছি। এই বলে মেয়েকে বাবা অনেক রকম কথা বলল। বাবা আর মেয়ে দুজনে মিলে ফুসফুস করে গল্প করতে লাগলো। মা মনে মনে ভাবলো, যাক ভালোই হয়েছে, আমি এখন একটু শান্তিতে থাকবো, না হলে আমার ঘাড়েই এগুলো পড়তো। এই বলে মেয়ে বাবাকে দিনের বেলায় যেরকম বাবা খেতে চাইলো ঠিক সেরকমটাই রান্না করে দিল। তারপরে বাবা বলল, হ্যাঁ রে রাতে আসিস, আমার রাতে না হলে কিন্তু ঘুমই হবে না তুই যদি আমাকে ওই প্রিয় জিনিসটা না দিস। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব। আমিও অনেক দিন ধরে আমারও মনঃপুত জিনিস পাই না, কারণ বোঝোই তো কে এনে দিবে আমাকে, তোমার জামাই প্রবাসে থাকে। বারে বারে বলেছিলাম যে প্রবাসের জামাইয়ের সাথে বিয়ে দিও না, বিয়ে দিও না, আমার কোনো শখ ফুর্তিই আমি পাচ্ছি না। বাবা বলল, হ্যাঁ তা তো বুঝতেই পারছি, জামাই না হয় প্রবাসে থাকে, আমিও তো বাড়িতে থাকি, তোর মাও তো বাড়িতে থাকে, কোথায় আমিও তো কোনো শখ ফুর্তি কিছুই করতে পারছি না। যদি তোর মাকে বলি চলো ঘুরতে যাও যাই, তোমার তোর মা বলে শরীর খারাপ, যদি বলি চলো রাত একটা সিনেমা দেখে আসি রাতে, তোর মা বলে শরীর ভালো না। যদি বলি চলো এই জিনিসটা খাই, তোর মা বলে শরীর ভালো না। সবেতেই তোর মার সমস্যা। তোর মা আমাকে কোনো দিক থেকেই সুখ শান্তি দেয় না। আমি তোর মা জিনিস না চাইতেই একটা চাইলে দশটা এনে দিই, অথচ অথচ আমি যেগুলো চাই তোর মা সেগুলো দেয় না। ভালোই হলো তুই আসলি, আমার একটা নতুন সিনেমা লাগছে, সেই সিনেমাটা আমরা দুজনে মিলে দেখতে যাব। সিনেমার কথা শুনে আমি বললাম, বাবা ঠান্ডার দিন, বাইরে গিয়ে কাজ নেই, তুমি এক কাজ করো, বাড়িতেই আমরা দুজনে মিলে জমিয়ে সিনেমা দেখব, কেমন? আর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে তখনই সিনেমাটা দেখব, তাহলে ভাল লাগবে। আর বাইরে ঠান্ডার মধ্যে গিয়ে কাজ নেই, যেটা খেতে চাও সেটা নিয়ে আসবে, আমরা দুজনে মিলে মা বাবা আর মেয়ে মিলে সিনেমা দেখব। মা না দেখে নে দেখুক, আমি আর তুমি মিলে দেখব, তারপরে যেটা আমাদের প্রিয় খাবার সেটাও খাবো। এই বলে মা বাবা আর মেয়ে প্ল্যানিং করলো। তারপরে চলে আসলো রাত। সেই রাতে বাবা সিনেমা দেখার জন্য রেডি হয়ে গেল। মেয়েকে বলল, হ্যাঁ রে কত দূর, তাড়াতাড়ি আয়, সিনেমা তো শুরু হয়ে যাবে। তোকে বলেছিলাম যে চল বাইরে গিয়ে সিনেমা হলে সিনেমা দেখি, তুই রাজি হলি না। হ্যাঁ বাবা, বাইরে গিয়ে কী সিনেমা দেখব, ঠান্ডার মধ্যে ভালো লাগে না, বরঞ্চ তো এখানে বসে কম্বল গায়ে দিয়ে দুজনে মিলে বাপ আর বেটিতে মিলে সিনেমা দেখব, পপকর্ন খাবো। তুমি পপকর্ন নিয়ে আসছো তো? হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, তুই যেই পপকর্নটা খেতে ভালোবাসিস সেই পপকর্নটাই নিয়ে আসছি। আর রাতে সেরকম কিছু রান্নাবাড়ি করব না, ওই যেগুলো আছে সেগুলোই আমরা খেয়ে নিব, কেমন? কারণ এই ঠান্ডার মধ্যে রান্নাবাড়ি করতেও ভালো লাগে না। তুমি কি বলো বাবা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, যদি কিছু খাওয়ার কম পড়ে আমি না হয় খাবার কিনে নিয়ে আসবো, রাতে রান্না না করাই ভালো। চল চল, সিনেমাটা শুরু হয়ে যাচ্ছে, কখন দেখবি? আর এই সিনেমাটা এত ভালো হয়েছে, একবার না মনে হবে দুবার তিনবার দেখি। বাবা, এক সিনেমা আমার আবার দুবার তিনবার ভালো লাগে না। আরে দেখিস না তুই, তোরও ভালো লাগবে। এক সিনেমা দুবার তিনবার আমারও ভালো লাগে না, কিন্তু অনেক দিন পর সিনেমা দেখছি তো, দেখিস তোরও দুবার তিনবার ভালো লাগবে। চল চল, অনেক হয়ে গেল, গল্পগুজব তো আছেই, সিনেমাটা শেষ হয়ে গেলে তখন আর ভাল লাগবে না। তুই তাড়াতাড়ি আয়, আমি চালু করছি, কেমন? হ্যাঁ বাবা, তোমার ঘরের মোটা কম্বলটা নিয়ে আসবা, যে ঠান্ডা পড়ছে।